শেখ মুজিবুর রহমানের মতো একটা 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 চাঁদাবাজ, একটা ভণ্ড, পড়াশোনা করেন ঠিক মতো, সবসময় ধান্দাবাজি, চাঁদা দিয়ে চাঁদা উঠিয়ে বাড়ি করতো, সেই লোককে যদি আওয়ামী লীগ মহান নেতা বানাতে পারে, আমাদের নেতা যিনি পুরা বিশ্বের মধ্যে ওনার শ্রেষ্ঠ নেতা, তার মতো সৎ, তার মতো কঠিন, তার মতো এত রাজনৈতিক বিচক্ষণতা সম্পন্ন এবং মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনে যুদ্ধ করা, মুক্তিযোদ্ধা, তাকে আমরা কেন মানুষের কাছে প্রকাশ করতে পারছি না?
করেছেন।
যে নির্বাচনের ব্যাপারে এবং এই যারা যে বিএনপির ব্যাপারে, এর ব্যাপারে কি, যে দুই পক্ষের মধ্যেই কিন্তু কথা, বিএনপি এবং অন্যান্যরা, আমরা যারা 17 বছর ধরে নির্বাচনের জন্য অপেক্ষা করছি একটা ভালো নির্বাচন হোক, ভালো নির্বাচন হোক, তারা একটু অধৈর্য হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা স্বাভাবিক, বছর হয়ে যাচ্ছে প্রায়, আমরা অধৈর্য হতেই পারি। কিন্তু কেন অধৈর্য হলাম? কেন প্রফেসর ইউনূসের সরকারের সাথে আমাদের রেগুলার যোগাযোগ হয় না, কথা হয় না? আমরা তো সরকারের অংশ হওয়ার কথা। বিএনপি যেখানে বারবার বলছে 17 বছর 16 বছর আমরা আন্দোলন করে এই স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছি, আমরা এটা পানি দিয়ে মাটিকে নরম করেছি, আপনারা গাছ হয়েছে গাছের থেকে ফল খাবেন, এটা হয় না, এগুলো তো বিএনপি বলেছে, বিএনপির নেতারা। তাহলে কেন আমরা সরকারের অংশ না? প্রফেসর ইউনূস তো আমাদেরই লোক, ওনাকে আমরা কেন পরিচালনা করতে পারছি না? আমরা কেন উপদেশ দিতে পারছি না? আমাদেরকে কেন আন্দোলনের হুমকি দিতে হচ্ছে? আমরা নিজে নিজে কেন নিজের বাসা থেকে নিজে বাইরে যে বলছি আমি যাব না, খাবো না, অভিমান গোসা কেন? আজকে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবেন, আমাদের সর্বজন শ্রদ্ধেয় দেশ নেত্রী, আপসীর নেত্রী। উনি আসার পরে আমি ওনার কাছে অনুরোধ করব, উনি এখনো সুস্থ আছেন, হুইল চেয়ারে চলাফেরা করছেন। প্রফেসর ইউনূস যদি 85 বছর বয়সে দেশের দায়িত্ব নিতে পারে, বেগম খালেদা জিয়া তার চেয়ে অ্যাটলিস্ট 10 বছরের ছোট হবে বা বেশ কিছু ছোট, উনিও পারবেন। উনি প্রফেসর ইউনূসের সাথে ডাইরেক্ট কথা বলে প্রফেসর ইউনূসকে ডেকে এনে উনি কথা বলতে পারেন, অথবা যে কথা বলতে পারেন। আমি অনুরোধ করব বেগম খালেদা জিয়া যেন বাংলাদেশের ব্যাপারে বিভিন্ন এই যে মতবিরোধ, এগুলোর ব্যাপারে উনি আমাদেরকে সহায়তা করেন। ওনার বুদ্ধি, ওনার উপদেশ, ওনার সিদ্ধান্ত আমাদের দরকার। যেহেতু দেশনায়ক তারেক রহমান, আমি জানি না কেন উনি লন্ডনে রয়েছেন, উনি আসতে পারছেন না, ওনার ব্যক্তিগত কারণ আছে নাকি নিরাপত্তার কারণ জানি না, কিন্তু যেহেতু বেগম খালেদা জিয়া ব্যাক করে আসছেন, উনি যেন আমাদেরকে নির্দেশনা দেন। আমি আপনার মাধ্যমে ওনার কাছে এবং বিএনপির নেতাদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই বেগম খালেদা জিয়ার কাছে অনুরোধ করেন, ম্যাডাম আপনি আমাদের নেত্রী, আমাদের দেশ নেত্রী, শুধু বিএনপির না বাংলাদেশের নেত্রী, আপনি আমাদেরকে সঠিক রাস্তাটা আমাদেরকে উপদেশটা দেন, আপনার উপদেশে আমরা এগিয়ে যেতে চাই। এটা যদি সবাই অনুরোধ করেন, শুধু শুধু রাস্তার পাশে দাঁড়িয়ে হাজার হাজার লোকে ফুল আর ফ্ল্যাগ দেখিয়ে কোনো লাভ নেই। আপনারা ম্যাডামকে যে কোনোভাবে ম্যাডাম যেন অংশগ্রহণ করেন। বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত আমরা চাই, ওনার নির্দেশ উপদেশ আমরা চাই। পরবর্তীতে কে নেত্রী আসবে, বেগম জুবাইদা রহমান বিএনপির দায়িত্ব নেবে, এগুলি আমরা দেখব, আসলে আমরা দেখব। আমাদের তো বাইরে কোনো উপায় নাই, যিনি নেতা হবেন তার কথাই আমরা মানব। কিন্তু আমরা বেগম খালেদা জিয়া পরীক্ষিত নেত্রী। এবং আরেকটা কথা বলি এই প্রসঙ্গে, দেশ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি এবং আদর্শ ছাড়া আমরা সামনের দিকে দীর্ঘদিন পর্যন্ত রাজনীতিতে টিকে থাকতে পারবো না। উনি আমাদেরকে 19 দফা দিয়ে গেছেন, এই দফা মধ্যে সবকিছু আছে। এখন আবার তারেক রহমান দেশনায়ক উনি দিয়েছেন 31 দফা। সবকিছু মিলিয়ে আমরা এগুলো মেনে সামনের দিকে আগানো উচিত। আমাদের ম্যানিফেস্টো জিয়াউর রহমান অনুসৃত নীতি আমাদের ম্যানিফেস্টো। আমাদের জিয়াউর রহমানের মধ্যে বড় সম্পদ, বড় ব্র্যান্ড আমাদের কাছে আর নাই। এই ব্র্যান্ডটাকে আমরা অনাদরে, অবহেলায়, ছোট্ট একটা ছবি, 1 ইঞ্চি বা 1 ইঞ্চি একটা ছবি পিছন দিকে পোস্টারের কোনায় দিয়ে রাখি, খুব একটা মানে ভালো কাজ করি। আমি বিরাট বিএনপির নেতা, আমি আমির খসরু মাহমুদ চৌধুরী, আর জিয়াউর রহমান হলো ছোট্ট একটা পিছন দিকে আছে, তাকে আমি চিনতামও না। বিএনপির আজকে যারা বড় বড় নেতা, অনেকে জিয়াউর রহমানকে ভালো করে চিনতাও না, দেখেও নেই, কোনো অসুবিধা নাই। কিন্তু তার নীতি আদর্শ উনি দিয়ে গেছেন, এটা আমাদেরকে আমাদের দলীয় অনুসৃত নীতি হওয়া উচিত। আমাদেরকে আমাদের মূলে, আমাদের বেসিকে ফিরে যেতে হবে, তৃণমূলে ফিরে যেতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাড়া বিএনপির কাছে আর কোনো রাজনীতি নাই। যেমন আওয়ামিলীগ শেখ মুজিবুর রহমানের মতো একটা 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 চাঁদাবাজ, একটা ভণ্ড, পড়াশোনা করেন ঠিক মতো, সবসময় ধান্দাবাজি, চাঁদা দিয়ে চাঁদা উঠিয়ে বাড়ি করতো, সেই লোককে যদি আওয়ামিলীগ মহান নেতা বানাতে পারে, বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে তার নাম শুনতে শুনতে শত শত মূর্তি, এক বছর ধরে তার 100 বছর বার্থডে করা হয়, হাজার হাজার টাকা খরচ, কোটি টাকা খরচ করা হয়। আর তাহলে আমরা আমাদের নেতা যিনি পুরো বিশ্বের মধ্যে ওনার শ্রেষ্ঠ নেতা, তার মতো সৎ, তার মতো কঠিন, তার মতো এত রাজনৈতিক বিচক্ষণতা সম্পন্ন এবং মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনে যুদ্ধ করা মুক্তিযোদ্ধা, তাকে আমরা কেন মানুষের কাছে প্রকাশ করতে পারছি না? আমাদের কেন এই লজ্জা দৈন্যতা কেন? আমাদের তো নেতা আছে, আমাদের নীতি আছে, আমরা কেন সেটা বলতে পারছি না? গর্ব ভরে লজ্জা পাই কেন? জিয়াউর রহমানের কথা তো কেউ বলে না এখন, আর কেউ বলে না। স্বাধীনতা যুদ্ধের কথা সময় আসলো জিয়াউর রহমানের কথা বলে না। আওয়ামী লীগের বয়ান জিয়াউর রহমান কোনো মুক্তিযুদ্ধ ছিল না, আর আমরা সেটা চুপ করে শুনতাম। যারা বাংলাদেশে আছে বলে ভাই আমরা বললে আমাদেরকে অ্যারেস্ট করবে।
তা এখন বলেন, এখন জিয়া রহমানের উপরে গবেষণা করেন, এখন জিয়া রহমানের উপরে ক্রিকেট টুর্নামেন্ট না করে জিয়া রহমানের নীতি আদর্শ বাস্তবায়ন করেন। ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট এগুলো দিয়ে জিয়াউর রহমান বড় হয় না। জিয়াউর রহমান ওই ধরনের নেতা না যে তার নামে আপনি ফুটবল টুর্নামেন্ট করবেন, জিয়াউর রহমান বিরাট নেতা হয়ে যাবে, মানুষ তাকে তালি দেবে, ফুটবলের গণেশ হয়ে যাবে। এই ধরনের জায়গায় জিয়া রহমানকে নামায়েন না। জিয়াউর রহমান বাংলাদেশের জন্য একটা সম্পদ, আজীবন সেই সম্পদ থাকবে। যাই কিছু করে গেছে প্রত্যেকটাই দেশের জন্য। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। তখনকার দিনে উনি ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে উনি সংবিধানে, বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। পৃথিবীর কয়টা দেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আছে চেক করে দেখেন। এর জন্য সাহস লাগে, এর জন্য শক্ত ইমান লাগে। আমার কথা একটাই, জিয়া রহমানের অনুসৃত নীতি এবং তার আদর্শ, উনি যেভাবে চলতেন, স্বজন প্রীতি বিহীন, ওনার আত্মীয় স্বজনকে কেউ চিনত না, এই নীতি আদর্শে আমাদেরকে ফিরে আসতে হবে। আমার ছেলে আমার পরে এমপি হবে, আমার ছেলে না থাকলে ছেলের বউ এমপি হবে, ছেলের বউ না থাকলে বাসার কাজের লোক এমপি হবে। এই নীতি থেকে বেরিয়ে আসেন। যারা যোগ্য, যারা পোর খাওয়া, যারা যারা দলের জন্য কাজ করেছে, করবে, যে কোনো মূল্যে দলের জন্য জীবন দিতে রাজি, তাদেরকে মূল্যায়ন করেন। না হলে আওয়ামী লীগের বি টিম হিসেবে বেঁচে থাকবেন এবং আওয়ামী লীগের লাত্তি টাত্তি খেয়ে থাকবেন। আওয়ামীলীগ চাইলে আপনাদেরকে রাখবে, নাহলে বের করে দেবে। এটাই হবে সামনে, যদি আপনারা জিয়া রহমানে ফিরে না আসেন। আমি আপনার মাধ্যমে সকল বিএনপি নেতাকর্মীদেরকে অনুরোধ করব, করজোরে আপনারা শহীদ জিয়াকে জানেন, শহীদ জিয়াকে জানার চেষ্টা করেন, তার ব্যাপারে পড়াশোনা করেন এবং আপনাদের নেতাদেরকে বলেন শহীদ জিয়া এটা করতেন, আপনারা এটা করেন না কেন? শহীদ জিয়া তো একটা জায়গাও নেননি, একটা ব্যাংকও করেননি, একটা বিমাও করেননি, আপনারা কেন ব্যাংক বিমা টেলিভিশন স্টেশনের পিছনে দৌড়ান? টাকা, সব টাকা। যার কাছে যত টাকা সে তত বড় নেতা, তার তত বেশি লোক। যার কাছে টাকা নাই তার কথা কেউ শোনে না। এখন যেহেতু ইন্টারনেটের যুগে একটা সুযোগ হয়েছে যে অনেক টাকা ছাড়া লোকও, আমাদের মতো গরিব লোকও কথা বলতে পারে, মানুষে শুনতে পারে। আমরা কিছু চাই না, আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে শহীদ জিয়া যে বিপ্লব উনি শুরু করেছিলেন, সেই বিপ্লব যেন বিএনপি ক্ষমতায় এসে পরিপূর্ণ করে। সৎ, নীতিবান এবং চরিত্রবান শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত নেতা দিয়ে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। সাথে যারা থাকবে, এনসিপি হোক, জামাত ইসলামী হোক, সবাই আমাদের সহযোগী। আমরা বাংলাদেশের স্বাধীনতা চাই, সার্বভৌমত্ব চাই, ভারতের আধিপত্য চাই না।
ভারতের সহায়তায় ক্ষমতা যাওয়ার চেয়ে 100 বছর ক্ষমতার বাইরে থাকতে আমি পছন্দ করব, কিন্তু ভারতের সহায়তায়, ভারতের সে এক মন দুধে এক ফোঁটা চনা দিয়ে দুধকে নষ্ট করতে রাজি না। ভারতের সহায়তা ছাড়া আমরা মানুষের সহায়তায়, বাংলাদেশের মানুষের আপনার সমর্থনে আমরা ভালোবাসায় আমরা ক্ষমতায় যেতে চাই। বেগম খালেদা জিয়া সুস্থ থাকুন, উনি আমাদের নেতৃত্ব দিন, তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসুন এবং সবাই বিএনপির নেতারা জিয়া রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের জনগণের সেবা করুন। এটাই আমার কামনা, এটাই আমার স্বপ্ন। আল্লাহ যেন আমাকে এই স্বপ্ন পূর্ণ করেন, এই জন্য আমি আল্লাহর কাছে কামনা করি। আমিন।